হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি একটা কম্বো সেট দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে বর্তমানে হিট প্রোডাক্ট চলতেছে। যাদের হচ্ছে বাইকের অথবা গাড়ির ওয়ার্কশপ আছে, তারা নাট বল্টু খোলার ক্ষেত্রে মেশিনটা নিচ্ছে আমাদের কাছ থেকে। যারা টেকনিশিয়ান আছেন, বড় বড় আপনার হচ্ছে সাবস্টেশন কাজ করার জন্য কিন্তু আপনার নাট বল্টু টাইট দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ধরনের ইম্প্যাক্ট আপনারা নিতে পারেন। আমরা একটা নামে আপনাদেরকে একটা আনবক্সিং করে এবং ডিটেলসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এরপর একটা হচ্ছে total কোম্পানির একটা কম্বো সেট, যেটা হচ্ছে মূলত total এবং ইনকো ব্র্যান্ড প্রতি বছর একবার করে দিয়ে থাকে। এটার সাথে অনেকগুলো গিফট আইটেম ফ্রি দিয়ে থাকে। এই প্যাকেজটা হচ্ছে তেমন একটা প্যাকেজ। এটা স্টক খুবই সীমিত হয়ে থাকে। যাদের নিতে ইচ্ছুক তারা দ্রুত চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করার জন্য, কারণ স্টক সীমিত। এটা হচ্ছে total কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল ব্রাসলেস মোটরের ইমপ্যাক্ট রেঞ্জ। এটা দিয়ে আপনার নাট বল্টু খুলতে পারবেন। এটা টর্ক রেঞ্জ অথবা নিউটন মিটার হচ্ছে চারশো এনএম। এটার সাথে বিশ ভোল্টের দুইটা টু এম্পিয়ার ব্যাটারি, একটা বিশ ভোল্ট টু এম্পিয়ারের চার্জার দেওয়া আছে। বিশ ভোল্টের টু এম্পিয়ারের ব্যাটারি একটা দিয়ে আরেকটা এভাবে ইউজ করলে, একটা চার্জার লাগে আরেকটা লাগে আপনার কাজ করলে, সেক্ষেত্রে আপনার নন স্টপ চব্বিশ ঘন্টায় কাজ করতে পারবেন। এটার মধ্যে আপনার তিনটে স্পিড মোড দেওয়া আছে, পাওয়ার, মিডিয়াম, হাই এবং লো করে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যে বডিটা ইউজ করে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি কেস ইউজ করা হয়েছে। এটার সাথে দশটা ইমপ্যাক্ট গুটি দেওয়া আছে, যেটা আলাদাভাবে কিনতে গেলেও আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। তাছাড়া একটা রিচার্জেবল লাইট দেওয়া আছে। এছাড়া আরো কিছু অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেটা হচ্ছে বক্সের মধ্যে উল্লেখ করে দেওয়া নাই, আমরা আপনাদেরকে দেখা দেবো আনবক্সিং করে আর কি কি আছে। এটা আরপি ম্যাক্সিমাম হচ্ছে আপনার তেইশশো পাবেন, হ্যামারিং এ আপনার হচ্ছে উনত্রিশশো পাবেন। আর এটা হচ্ছে সাইজটা হচ্ছে আপনার half inch forward reverse দেওয়া আছে, নাট বল্টু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। মূলত এটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা হচ্ছে একটা ম্যানুয়াল গাইড পাবেন। আপনারা যারা সরাসরি শপে এসে নিতে চান, আমাদের লোকেশনটা জানাই দিই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। প্রথম তলা হচ্ছে Basement, Basement এর নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর যারা অনলাইন অর্ডার দিবেন তারা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, সেখানে আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার মধ্যে এই ধরনের আপনার ইমপ্যাক্ট কালো গুটি দেওয়া আছে, যেগুলো ইমপ্যাক্ট সকেট বলা হয়। কিছু আছে সাদা কালার, যেটা হচ্ছে হাতে ম্যানুয়াল ব্যবহার করতে হয়। আর যে ব্ল্যাক গুলো এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, এগুলো হচ্ছে মেশিনে ব্যবহার করা যায়। এটার মধ্যে গুটির সাইজ হচ্ছে দশ নাম্বার, বারো নাম্বার, তেরো নাম্বার, চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার, সতেরো নাম্বার, উনিশ নাম্বার, একুশ নাম্বার, বাইশ নাম্বার, চব্বিশ নাম্বার পর্যন্ত সকেট দেওয়া আছে। এটা হচ্ছে গিফট আইটেম প্রথম।
এছাড়া আপনার হচ্ছে এই ধরনের টাইপ সি কেবল দেওয়া আছে, আর এই লাইট, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাগনেটিক রিচার্জেবল লাইট দেওয়া আছে, যেটা হচ্ছে চার্জ দিতে পারবেন ম্যাগনেটিক। এটা কিন্তু আলো খুবই সুন্দর, তিনটা মুড দেওয়া যায়। এই একটা আলো, এটা হচ্ছে হাই, আর এটা হচ্ছে আপনার আপ ডাউন করবে। এই ধরনের হচ্ছে আলো দেওয়া আছে। আর এটা চার্জ দেওয়ার জন্য যেমন বললাম কেবল দেওয়া আছে। আর একটা চমৎকার জিনিস দেওয়া আছে এখানে, এই একটা অ্যাডাপ্টার দেওয়া আছে। আর হচ্ছে দশ পিস হচ্ছে স্ক্রু ড্রাইভার সেট দেওয়া আছে। এই অ্যাডাপ্টারটা আপনার মেশিনে এখানে ফিটিং করবেন, ফিটিং করলে আপনারা এই ধরনের স্ক্রু বিট দিয়ে নাট বল্টু পাশাপাশি আপনার হচ্ছে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, ঠিক আছে। এই অপশনটা কিন্তু দেওয়া আছে, এই ধরনের অ্যাডাপ্টার দেওয়া আছে স্ক্রু খোলার জন্য, লাগানোর জন্য। তাছাড়া হচ্ছে এই ধরনের ব্যাটারি দেওয়া আছে দুইটা, বিশ ভোল্ট টু এম্পিয়ারের, আর বিশ ভোল্ট টু এম্পিয়ারের চার্জার দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল। তাছাড়া পাঁচ বছরের মধ্যে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা বর্তমান দাম হচ্ছে বারো হাজার টাকা। এটা কোনো ফিক্স না, অবশ্যই বর্তমান দাম আপনারা জেনে নেবেন, কারণ প্রাইসটা সবসময় আপ ডাউন করে থাকে। তাছাড়া আপনার ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করে ডিসকাউন্ট প্রাইসটা দেখে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। এ হচ্ছে মেশিনটা, যেটা হচ্ছে ব্রাসলেস মোটর খোদাই করে লেখা আছে। ফরওয়ার্ড রিভার্স মোড পাবেন, চারশো নিউটন মিটারের মেশিন, ঠিক আছে। ফরওয়ার্ড রিভার্স দুইটা মোডই দেওয়া আছে, ইজিলি আপনারা কাজ করতে পারবেন। তাছাড়া এখানে মোড দেওয়া আছে, হাই, মিডিয়াম, লো, সবকিছু মোড দেওয়া আছে। এটার মধ্যে মোড হিসেবে আপনার কাজ করতে পারবেন। যাদের হচ্ছে ব্যক্তিগত নিজস্ব ওয়ার্কশপ আছে, তারা অবশ্যই এই ধরনের একটা ইম্প্যাক্ট সকেট সেট ব্যবহার করার চেষ্টা করবেন। সব থেকে নিজের সবচেয়ে ভালো জিনিসটা পাবেন। আর সবসময় চেষ্টা করবেন যে বিজনেসটা করুন যুগের সাথে তাল মিলিয়ে যে অত্যাধুনিক যন্ত্রপাতিগুলো বের হবে সেগুলো ব্যবহার করতে, সেক্ষেত্রে হবে আপনার কষ্টটা কম হবে, দ্রুত আপনার বেশি কাজ করতে পারবেন। হ্যাঁ, সব থেকে দিক সব দিক দিয়ে আপনার বিবেচনা করলে আপনার লাভবান হবে। এইটাই ছিল আজকে আমাদের এই ভিডিওতে। আপনারা সবাই শপে এসে এবং অনলাইন ভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।